নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো ইউরিক অ্যাসিডস। আপনারা হয়তো অনেকেই মনে করেন যে ইউরিক অ্যাসিডস হলে পরে আমাকে বিভিন্ন ধরনের ওষুধ খেতে হবে, আমার ইউরিক অ্যাসিডস কোনোদিনও কমবে না। সবার আগে বলে রাখি, ইউরিক অ্যাসিডস হলে আপনার পায়ের জয়েন্টে বা গিটে গিটে ব্যথা করতে পারে বা পায়ের তলায় ব্যথা করতে পারে, কারণ গাউট বা ক্রিস্টাল তৈরি হয় সেই কারণেই কিন্তু ব্যথাটি হয়। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইউরিক অ্যাসিডের বিস্তারিত, ইউরিক অ্যাসিডস হলে আপনারা কি ধরনের খাদ্য গ্রহণ করবেন, কি ধরনের খাদ্য আপনারা খাদ্য তালিকা থেকে একদম সরিয়ে ফেলবেন। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে। প্রথমেই আপনাদের যে সমস্ত সবজির কথা বলবো, যেরকম লাউ ও শসা। লাউ ও শসার ভেতর কিন্তু পিউরিনের পরিমাণ অনেক কম। ইউরিক অ্যাসিডস হলে কিন্তু আমাদের শরীরে পিউরিনের পরিমাণ বেড়ে যায়, সুতরাং পিউরিন যুক্ত খাদ্য খাবারগুলোকে খাদ্য তালিকা থেকে সরিয়ে দিতে হবে। সুতরাং আপনারা কিন্তু খুব ইজিলি সাইট্রাইটস ভেজিটেবলস যেগুলো আছে, যেরকম পেঁপে, শসা, লাউ, এগুলোকে কিন্তু অবশ্যই আপনি আপনার খাদ্য তালিকায় গুরুত্ব দিতে পারেন। দু নম্বর যেটা বলবো, চেরি, ব্লুবেরি, স্ট্রবেরি, এগুলোর ভেতর কি রয়েছে অ্যান্থোসায়ানিন নামে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস। এগুলো কিন্তু আপনার শরীরের ভেতরের ইউরিক অ্যাসিডের প্রদাহ অর্থাৎ ইনফ্লামেশন কিন্তু কমাতে সাহায্য করবে। প্রতিদিন যদি আপনারা এক বাটি চেরি অথবা ব্লুবেরি খাদ্য তালিকায় প্রাধান্য দিতে পারেন, আপনার ইনফ্লামেশন তো কমবেই, তার পাশাপাশি কিন্তু আপনার গাউটের ক্রিস্টাল যেগুলো হচ্ছে জয়েন্টে ব্যথা, জয়েন্টে পেন, সেগুলো কিন্তু রিলিফ হবে। আপনার ফ্রি র্যাডিক্যালসগুলো আপনার শরীর থেকে ডিটক্সিফাই হবে অটোমেটিক্যালি, আপনি কিন্তু ভেতর থেকে অনেক বেশি হেলদি ফিল করবেন। তিন নম্বর যেটা বলবো, লেবু এবং ভিটামিন সি সমৃদ্ধ ফল। ভিটামিন সি ভিটামিন সি কিন্তু কি করে, ইউরিনের মাধ্যমে কিন্তু পিউরিনকে বাইরে বার করে দেয়, অটোমেটিক্যালি কিন্তু আমাদের ইউরিক অ্যাসিডস লেভেল কিন্তু নর্মাল হয়ে যায়। সুতরাং অবশ্যই খাদ্য তালিকায় আপনারা লেবু জলকে প্রাধান্য দিতে পারেন, তাহলেও কিন্তু আপনার ইউরিক অ্যাসিডস আপনার শরীর থেকে রিলিজ হবে। চার নম্বর পয়েন্ট এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, প্রচুর পরিমাণে ওয়াটার ইনটেক, মিনিমাম আট থেকে দশ গ্লাস জল যদি আপনারা পান করতে পারেন, অটোমেটিক্যালি কিন্তু ইউরিন হওয়ার মাধ্যমে কিন্তু ইউরিক অ্যাসিড আপনার শরীর থেকে এমনি বেরিয়ে যাবে। আপনার কিন্তু শরীরের ভেতরের টক্সিন বা দূষিত পিউরিন যেগুলো রয়েছে সেই পিউরিনগুলো কিন্তু ওয়াটারের মাধ্যমে কিন্তু আপনার মূত্রের সাথে কিন্তু বাইরে বেরিয়ে যাবে। সুতরাং অবশ্যই আপনার খাদ্য তালিকায় সারা দিনের মিলে ওয়াটারকে কিন্তু সবার আগে প্রাধান্য দেবেন শক্ত হাতে। পাঁচ নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যেই প্রশ্ন আমি অনেক পেশেন্টের থেকে পাই, ম্যাডাম আমার ইউরিক অ্যাসিডস আছে, আমি কি দুধ অথবা দই খেতে পারি? নির্দ্বিধায় খেতে পারেন। দুধ অথবা দইতে রয়েছে ল্যাকটোজ এবং ল্যাকটিক অ্যাসিডস। এই ল্যাকটোজ এবং ল্যাকটিক অ্যাসিডস কিন্তু আপনার শরীর থেকে ইউরিক অ্যাসিডসকে কিন্তু বার করে দিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। সুতরাং আপনারা যারা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন অবশ্যই আপনাদের খাদ্য তালিকায় বা রাতের বেলা দুধকে প্রাধান্য দিন উইথআউট এনি সুগার, মানে চিনি ব্যবহার করবেন না, এমনি আপনারা দুধ অথবা দই প্রত্যেক দিনের খাদ্য তালিকায় প্রাধান্য দিন। এবার যেটা বলবো ছ নাম্বার পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনার খাদ্য তালিকায় কিন্তু ফাইবারকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। কারণ আপনার যখন কনস্টিপেশন হবে না, আপনার যখন রেগুলার ওয়াইজ ফাইবার থাকার কারণে পটি ক্লিয়ার হবে, অটোমেটিক্যালি কিন্তু আপনার পিউরিন আপনার শরীর থেকে রিলিজ হবে। সেই জন্য বলবো ওটস, ওটসে রয়েছে সলিউবল ফাইবার বা বিভিন্ন রকমের সিরিয়ালস বা বিভিন্ন রকমের ফ্রুটস, বিভিন্ন রকমের শাক সবজি অবশ্যই আপনারা কিন্তু খাদ্য তালিকায় প্রাধান্য দেবেন। অনেকের মধ্যে একটা মিথ রয়েছে, ইউরিক অ্যাসিডস হলে পরে আমি ডাল খাবো না বা বিভিন্ন রকম সবজির বীজ খাবো না। কথাটা কিছুটা সত্যি, কারণ এগুলোর ভেতর রয়েছে প্রচুর পরিমাণে পিউরিন। আরো অনেক কিছু খাবার রয়েছে যেগুলো ইউরিক অ্যাসিড পেশেন্টদের কিন্তু বারণ রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে বলে দিই। প্রথম কথা বলবো, যে কোনো সমুদ্রের সি ফুড যেগুলোকে বলা হয়, যেরকম কাঁকড়া বলুন, মাছের ডিম বলুন বা আপনার স্টারফিশ বলুন, এই জাতীয় খাবারগুলো কিন্তু খাদ্য তালিকা থেকে শক্ত হাতে সরিয়ে দিতে হবে। এবং যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যালকোহল। আপনি যখন প্রত্যেক দিন অ্যালকোহল পান করবেন, অ্যালকোহল কিন্তু আপনার শরীরের পিউরিনকে বাইরে বার করতে দেয় না, ওটাকে কিন্তু শরীরেই আটকে দেয়। সুতরাং অ্যালকোহলকেও কিন্তু খাদ্য তালিকা থেকে সরিয়ে দিতে হবে যদি আপনার ইউরিক অ্যাসিডস লেভেল হাই থাকে। এছাড়াও কোল্ড ড্রিঙ্কস, বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, কেমিক্যালযুক্ত খাবার, যে কোনো প্রিজারভেটিভ খাবার বা বিভিন্ন অ্যাডেড রং করা খাবার, এগুলোকে কিন্তু খাদ্য তালিকা থেকে অবশ্যই সরিয়ে দিতে হবে। কারণ কি দেখুন, ইউরিন, ইউরিন থেকে হয় পিউরিন, পিউরিন সেটা ইউরিনের মাধ্যমে রিলিজ হয়ে যায়, মানে uric acid then purine then হচ্ছে ইউরিন। তো ইউরিক অ্যাসিডের উপস্থিত পিউরিনগুলোকে কিন্তু রিলিজ করতে হবে, বার করতে হবে, তাহলেই কিন্তু আপনার ইউরিক অ্যাসিডস আপনার আয়ত্তে থাকা সম্ভব। সুতরাং আপনার যদি মনে করেন যে দীর্ঘদিন ধরে ইউরিক অ্যাসিড হয়ে রয়েছে, খুব সহজে কিন্তু ইউরিক অ্যাসিডসকে আপনারা আপনাদের নিজের আয়ত্তে, নিজের লেভেলে নিয়ে আসতে পারেন সঠিক লাইফস্টাইল মডিফিকেশন এবং সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে। শুধুমাত্র কি আমি যা যা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলোকে প্রপার ওয়াইজ আপনাদেরকে করতে হবে। এবং আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আপনি যদি না ঘুমান দিনের পর দিন তাহলেও কিন্তু আপনার ইউরিক অ্যাসিডস লেভেল কিন্তু বাড়তে পারে এবং ইউরিক অ্যাসিডস বাড়লে কিন্তু আপনার প্রেশারের সমস্যা হতে পারে, আপনার কিডনির প্রবলেম হতে পারে। সুতরাং গোড়ার গন্ডগোল আগে সমাধান করুন, ইউরিক অ্যাসিডের লেভেলকে নর্মাল রেঞ্জে আনুন লাইফস্টাইল মডিফিকেশন এবং খাদ্য খাবার পরিবর্তনের মাধ্যমে। আশা করি ভিডিওটি করে আপনাদের অনেকটা উপকৃত করতে পারলাম। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন you and yours nutritionist YouTube চ্যানেলটি, আর আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, eat healthy, stay healthy.